এই ভিডিওতে আমি ইউক্রেনের সবচেয়ে পপুলার একটা বাজার Privoz মার্কেট ঘুরে দেখাবো এবং সেখানের মধ্যে হচ্ছে যে আমরা ট্রাই করব ঘোড়ার মাংস, খরগোশের মাংস এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের ড্রাইড ফিশ, এছাড়া হচ্ছে যে বিভিন্ন ধরনের চিজ এবং বিভিন্ন ধরনের মাংস হচ্ছে যে ওরা কিভাবে সেল করে, পুরো মার্কেটটা হচ্ছে যে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি সাথেই থাকবেন। হ্যালো সবাইকে। সো আজকে আমি যাচ্ছি হচ্ছে যে ওডেসার সবচেয়ে পুরনো, এমনকি ইউরোপের অনেক পুরনো একটা লোকাল মার্কেট, যেখানে হচ্ছে যে বিভিন্ন লোকালরা আসে এবং সেল করে। এটার নাম হচ্ছে প্রিভোজ। এই যে দেখা যাচ্ছে প্রিভোজে ঢুকার হচ্ছে যে গেট, এবং এটা অনেক বড় একটা মার্কেট। সো মেইনলি এন্ট্রান্সে ঢোকার সময় এই যে টুকটাক জিনিসপত্র সেল করে, কিন্তু মূলত এখানে বিভিন্ন সেকশন আছে। এখন আমরা ঢুকতেছি হচ্ছে যে মিট সেকশনে। এটা এই সেকশনটাতে হচ্ছে শুধুমাত্র মাংস আর মাংস। মোস্টলি এখানে দেখা যায় যে মানে বিশাল একটা গোডাউনের মতো প্লেস করা, এবং সেখানের মধ্যে হচ্ছে যে ছোট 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 সেকশনে মানুষজন তাদের মাংস বিক্রি করতেছে। তো এখানে মেইনলি যে যা দেখা যাচ্ছে এগুলো সব শুয়োরের মাংস, কিন্তু আমাদেরকে একটু মানে দেখে শুনে কিনতে হয় আর কি। তো আমরা এখানে অনেকদিন ধরে আসতেছি, যেহেতু এখানে একজন মুসলিম, ওর বাড়ি হচ্ছে যে কিরগিজিস্তান, ও মাংস সেল করে। তো ওর ওখান থেকে হচ্ছে যে প্রায় সময় আমরা কিনি। তো এখানে যখন আপনি ঘুরতে আসবেন তখন এই মার্কেটটা দেখে আপনার অনেক ভালো লাগবে, কারণ এখানে অনেক ধরনের মানুষজন আসে, সুপার মার্কেটের মতো না, এবং প্রাইস হচ্ছে যে সুপার মার্কেট থেকে অনেক কম এবং ফ্রেশ জিনিস পাওয়া যায়। সো আমরা প্রায় সময় ওর কাছ থেকে হচ্ছে যে মাটন কিনি। আচ্ছা, এটা হচ্ছে যে আরেকটা সেকশন, এখানে সব ড্রাইড মিট এবং হচ্ছে যে প্রসেস করা মিট হচ্ছে যে সেল করে। তো এখানে বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং মিট পাওয়া যায়। আমরা এখন ট্রাই করব হচ্ছে যে র্যাবিট বা হচ্ছে খরগোশের মাংস, এবং এটা খেতে হচ্ছে খুবই মজা।
What is this?
Rabbit. Wow. How. মজা। আমি আগেই বলেছিলাম এই মার্কেটটা হচ্ছে যে Privoz মার্কেট, এটার নাম হচ্ছে যে খুবই প্রসিদ্ধ পুরো ইউক্রেনে এবং অনেক বড়। আমি এবার ট্রাই করতেছি হচ্ছে যে ঘোড়ার মাংস, এবং ঘোড়ার মাংসটাও কিন্তু অনেক মজা লাগছে আমার কাছে। হর্স মিট, হচ্ছে যে ঘোড়া, এগুলি সব ঘোড়ার মাংস। এটা হচ্ছে র্যাবিট, খরগোশের মাংস, এটা বিফ। নর্মালি এই মাংসের টেস্টগুলি আমার জন্য একটু নতুন হইলেও কিন্তু এগুলি খেতে হচ্ছে যে অনেক মজা। সো শেষ, এখন আমরা ডেইরি সেকশনে যাব। এটা হচ্ছে ডেইরি সেকশন। এখানে ইউক্রেনের যত গ্রামের মানুষজন আছে ওরা হচ্ছে যে প্রচুর ডেইরি প্রোডাক্ট প্রডিউস করে, এবং আমরা হচ্ছে যে এখানে আসি ডেইরি প্রোডাক্ট কিনতে। সো এদের একটা কালচার হচ্ছে আপনি প্রত্যেকটা জিনিস একটু একটু করে ট্রাই করে দেখতে পারবেন, মানে ও দোকানদাররাই হচ্ছে যে আপনাদেরকে ট্রাই করতে দিবে। সো আমরা বিভিন্ন ধরনের চিজ কিনবো, মানে ইউক্রেনে আসার পরে আমি জানতে পারছি কত হাজার ধরনের চিজ যে হইতে পারে। সো আমরা সবাই হচ্ছে যে একটু একটু করে টেস্ট করে দেখতেছি। তো এখন যেটা ট্রাই করতেছি এটা হচ্ছে কেফির, খুবই popular drink. How is it?
It's good, but So sweet.
তো আমরা প্রায় অনেক ধরনের চিজ টিজ কিনছি এবং একটা একটু করে ট্রাই করতেছি। এই চিজগুলি টেস্ট করতে এত মজা। আমি হচ্ছে যে অনেক ধরনের চিজ হচ্ছে যে খেয়ে দেখছি, খুবই ভালো লাগছে আমার কাছে, মানে অসাধারণ টেস্ট। এই মার্কেটটা হচ্ছে যে মূলত শনি রবিবারে প্রচুর জমে এবং প্রচুর সকাল পর্যন্ত, মানে দুপুর পর্যন্ত হচ্ছে যে অনেক মানুষজন এখানে সেল করে। ম্যাক্সিমাম হচ্ছে যে বুড়া মানুষজন, তারা এই তাদের প্রোডাক্ট নিয়ে সেল করে। এই মহিলার কাছ থেকে আমরা তার লোকাল মধু নিছি, সে মধু প্রোডাকশন করে এবং মধুগুলো অনেক ভালো ছিল। এই মার্কেটটা এতই বড়, এতই বড় যে এটা পুরো এলাকাটা 3 কিলোমিটারের মতো। এবং এখন আমরা যে সেকশনটা, এটা হচ্ছে যে ভেজিটেবলস এবং ফ্রুটস সেকশন। সো এখানে অনেক ধরনের ফ্রেশ ফ্রুটস, এই যে তরমুজ দেখা যাচ্ছে, ব্ল্যাকবেরিজ, ব্লুবেরিজ সবকিছু থাকে লোকাল এবং খুবই ফ্রেশ। সো ফাইনালি আমি বলবো যে এটা ইউক্রেনের মধ্যবিত্তদের জন্য একটা গুড অপশন। এছাড়াও হচ্ছে যে এখানে অনেক ফ্রেশ এবং সবচেয়ে বড় ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে আপনি একদম মানে কৃষকদের, প্রান্তিক কৃষকদের থেকে হচ্ছে যে সবকিছু কিনতে পারবেন। এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এবং সবসময় সুপারমার্কেটের জিনিস আপনার খেতে ভালোও লাগে না। তো সব মিলিয়ে এটা একটা চমৎকার অভিজ্ঞতা ছিল।